আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছো? আজকে আমি মুরগির মাংস রান্না করব। কড়াইতে দিয়ে দিব তেল। মুরগির মাংসটা ভেজে রান্না করব। তেলটা গরম হয়ে আসলে মুরগির মাংসগুলো ভেজে নিব। লবণ হলুদ দিয়ে মুরগির মাংসটা মাখিয়ে রাখি, এখন ভেজে নেব। মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। এখন মুরগির মাংসগুলো উঠিয়ে নেব। মুরগির মাংসগুলো উঠানো শেষে দিয়ে নেব কয়েক পিস আলু, 3-4 পিস, না 6 পিস হবে, মানে 3 পিস আলু তো এটাও ভেজে নেব। দেখো আলুগুলো তো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। সবগুলো আলুই উঠিয়ে নেব। দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি, তেজপাতা দারচিনি দেওয়া আছে, দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে নেব। দিয়ে দেব 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো আর মাংসের মশলা 1 চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব সামান্য পানি, যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে দেবো 1 চা চামচ জিরা রসুন পেস্ট, 1.5 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। সাথে দিয়ে দিব 1 পিস টমেটো, দিয়ে দিব সেই ভেজে রাখা মুরগির মাংসটা। মুরগির মাংসটা আর আলুটা ভালোভাবে কষিয়ে নেব। এভাবে মুরগি রান্না করলে যারা একদম মুরগি খেতে পছন্দ করে না তাদের কাছেও ভালো লাগবে। এখন মাংসটাকে কষিয়ে নেব। সাথে দিয়ে দেবো 2-3টি কাঁচামরিচ। দেখো মাংসটা কষিয়ে নিচ্ছি। দেখো মাংসটা কষানো হয়ে গেছে, সামান্য দিয়ে দিব ঝোল। দেখো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। যতটুকু ঝোল আছে এটা আলুতে টেনে নেবে। বাস দেখো হয়ে গেল আমার মুরগির মাংস ঝোল রান্না। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।